হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএলপি ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএলপি ফাইলটা কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4টি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস, চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন কাজী নজরুল ইসলামের এর পোস্টার ডিজাইন 2, ওকেতে ক্লিক করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি পার্সোনাল ডিজাইন চলে আসবে। আমার নতুন চ্যানেলের জন্য এটা আপলোড করা হচ্ছে, পুরাতন চ্যানেলে গেলে আপনারা রাজনৈতিক পেয়ে যাবেন। তো এখন দেখিয়ে দেবো সাপোর্টের ছবিটা কিভাবে চেঞ্জ করবেন এবং নামটি কিভাবে পরিবর্তন করবেন। তো ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে Guys, এই কোণে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন নামের উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে দেখবেন আটটা ডট আছে, উপর ডটে টিপে ছবিটি নিচে আনবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, নামের নিচে চলে গেছে। এখন নামটি পরিবর্তন করবেন। নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে খুঁজে বের করবেন নামটি। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম। দেখুন গাইস, এখন আপনি চাইলে এই নামটি এই আইকনে গিয়ে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করে নিতে পারবেন। আপনাদের মন মতো আপনারা কালারটি দিতে পারবেন এবং এই হাত দিয়ে আপনারা চাইলে নামটি ছোট বড় করে নিতে পারবেন।
তো আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনারা চাইলে আপনাদের মন মতন customise করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এখন এই ডিজাইনটি সেভ করবো। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, তারপরে নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাচ্ছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুতন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।